জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আজ আমি এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্য দিয়ে বসুদেবের ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যমুনা পারকালে ভগবান শ্রীকৃষ্ণের যমুনার জলে পতনের সংক্ষিপ্ত কাহিনী আলোচনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ যখন দৈবকীর অষ্টম গর্ভজাত সন্তান রূপে জন্মালেন, সেই সময় বসুদেব এবং দৈবকী কংসের কারাগারে আবদ্ধ ছিলেন। অতীব ঘোর সংকটময় মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। ভাদ্র মাসের অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। সেই সময় আকাশ মেঘাচ্ছন্ন এবং চারিদিকে অনর্গল বৃষ্টি বরিশন হচ্ছিল। বসুদেব উচ্চস্বরে ক্রন্দন করতে লাগলেন, কিভাবে তিনি কংসের কোপ থেকে ভগবান শ্রীকৃষ্ণকে রক্ষা করবেন। কারণ প্রভাতকাল হলেই কংস যখন জানতে পারবেন দৈবকীর অষ্টম গর্ভজাত সন্তানের জন্ম হয়েছে, কংস এই শিশু সন্তানটিকে হত্যা করতে উদ্যত হবেন। এইভাবে রোদন করতে থাকলে ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবকে আজ্ঞা করলেন তাকে বসুদেবের বন্ধু নন্দরাজার আলয়ে রেখে আসতে। সেখানে তার অগ্রজ বলরাম লালিত পালিত হচ্ছে। নন্দরাজা এবং যশোমতী নিজের সন্তান রূপেই বলরামকে লালিত পালিত করছেন, কারণ বসুদেবের অপর পত্নী রোহিণীর গর্ভে বসুদেবের এবং দৈবকীর সপ্তম সন্তানকে সংকর্ষণ করে সেখানে স্থানান্তর করা হয়েছে এবং রোহিণীর গর্ভজাত সন্তানই হলেন শ্রীকৃষ্ণের অগ্রজ বলরাম। তাই সেখানেই শ্রীকৃষ্ণকে রেখে আসার কথা শিশু পুত্রটি অর্থাৎ সদ্য জন্ম হওয়া ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবকে জানালেন। শ্রীকৃষ্ণের কৃপায় বসুদেব এবং দৈবকীর সমস্ত শৃঙ্খল মুক্ত হলো এবং নিদ্রা দেবী তার যোগমায়ার দ্বারা কংসের রাজ্যের অধিবাসীদের নয়নে অবস্থান করেছেন। অর্থাৎ মধুপুরের সমস্ত অধিবাসী এবং দ্বাররক্ষীরা গভীর নিদ্রায় আচ্ছন্ন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় বসুদেব যখন ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে গমন করলেন নন্দরাজার আলয়ের উদ্দেশ্যে, একে একে সমস্ত দ্বার খুলে গেল। অনায়াসে বসুদেব সেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দরাজার আলয়ের দিকে গমন করতে পেরেছিলেন। আকাশ মেঘাচ্ছন্ন, চারিদিকে অনর্গল বরিশন হচ্ছিল। বিদ্যুতের প্রভাতে এবং ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ জ্যোতিতে পথের রেখা দর্শন করে বসুদেব একাকী নিস্তব্ধ পরিবেশে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে গমন করছেন। কিন্তু যমুনার তীরে এসে দেখলেন যমুনার জল অতীব বৃদ্ধি পেয়েছে। যমুনা ভগবান শ্রীকৃষ্ণকে দেখে আনন্দে উদ্বেল হয়ে পড়েছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে তার বক্ষে ধারণ করতে চাইলেন। আনন্দে তার জলরাশি বৃদ্ধি পেতে লাগলো। বসুদেব নিকটবর্তী একটি পর্বত শিখরে বসে ভাবতে লাগলেন ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে কিভাবে তিনি এই অশান্ত নদীর জল পার হয়ে ওই পারে যাবেন। এমন সময় যোগমায়া শৃগাল রূপ ধরে যমুনা পার হচ্ছেন। বসুদেব বুঝতে পারলেন যমুনাতে হয়তো হাঁটু পর্যন্ত জল রয়েছে। তিনি আশান্বিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যমুনার জলে নেমেছেন। যমুনা পার হতে উদ্যত হলেন, কিন্তু মধ্য যমুনায় এসে দেখলেন যমুনা তার জল আরো বেশি করে বৃদ্ধি করছে। এক সময় বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে হারালেন। যমুনা ভগবান শ্রীকৃষ্ণকে পেয়ে তার জল জলস্তর বৃদ্ধি করে ভগবান শ্রীকৃষ্ণকে নিজের বক্ষে ধারণ করেছিলেন। পূর্বজন্মে ভগবান শ্রীকৃষ্ণের সাথে যমুনার এটাই শর্ত ছিল। পূর্বজন্মে যমুনা ছিলেন বিরজা। তিনি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্তে পরিণত হয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে কথা দিয়েছিলেন দ্বাপরে তিনি জল কেলি করবেন, বিরজা যমুনা রূপে জন্মগ্রহণ করবেন এবং যমুনা নদীতে এখন ভগবান শ্রীকৃষ্ণ যমুনার মনোবাসনা তাই পূর্ণ করছেন। যমুনা ভগবান শ্রীকৃষ্ণকে পেয়ে আনন্দে উদ্বেল হয়ে নিজের বক্ষে ভগবান শ্রীকৃষ্ণকে ধারণ করলেন এবং জল ক্রীড়া সম্পাদন করছেন। ভগবান শ্রীকৃষ্ণ এভাবেই ভক্তের মনের বাসনা পূর্ণ করেন। আমি পরবর্তী কোনো ভিডিওতে যমুনার পূর্বজন্মের উপাখ্যান বা বিরজার কাহিনী সংক্ষিপ্ত আলোচনা করব। যমুনা হলেন সূর্যদেবের পত্নী সংজ্ঞার কন্যা। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্তে পরিণত হয়েছিলেন। তাই আজ ভগবান শ্রীকৃষ্ণকে তিনি বক্ষে ধারণ করার সুযোগ লাভ করেছিলেন। বসুদেব যখন দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ জলে পতিত হয়েছে, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজে পাচ্ছিলেন না। তিনি শোকে বিহ্বল হয়ে তিনি বলছেন, পূর্বজন্মে পাপ কত করেছিল শত শত, সেই পাপ এই কালে ভুঞ্জিত হইল ফালে, হে ঈশ্বর এই করো মোর হোক দেহান্তর। অর্থাৎ হয়তো আমি পূর্বজন্মে কোনো পাপ করেছিলাম, তাই এই শিশু পুত্রটিকে আমি হারালাম, তাই আমার আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না, হে ভগবান আমার যাতে দেহান্তর ঘটে। নতুবা সদয় হও এই শিশু পুণ্যদেয়, হা কৃষ্ণ করুণা সিন্ধু কৃপাময় দীনবন্ধু, বিপদে মধুসূদন ঘোষ তোমা জগজ্জন। ভগবানের কাছে বসুদেব প্রার্থনা করলেন, হয় আমার দেহান্তর ঘটাও, তা না হলে তুমি সদয় হও, হে কৃষ্ণ করুণা সিন্ধু, বিপদ হলেই সবাই তোমাকে ডাকে, তোমাকে স্মরণ করে, তাই আমিও তোমাকে স্মরণ করছি, তুমি বিপদ উদ্ধার করো হে মধুসূদন, তুমি আমাকে এই ঘোর বিপদ থেকে রক্ষা করো। বিপদে পড়িনু আমি, রক্ষ রক্ষ রমাস্বামী, ভকত বৎসল নাম, পূর্ণ করো ভক্ত কাম, আমি এই চরণে গাথা। কেন দাও হৃদে ব্যথা, শোকানলে যদি মরি, কলঙ্ক হইবে তোমারই, না করিতে পারো কৃপা, তোমা হইতে ত্রিদেবা, শুনো গো সংজ্ঞানন্দিনী, দেহ মোরে শিশু আনি, নহ মোরে দেহস্থান, নহে মোরে দেহস্থান, এক্ষুনি তেজিব প্রাণ। ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন বসুদেব যে আমি বিপদে পড়েছি, বিপদে পড়লেই জগৎজন তোমাকে ডাকে, তাই আমিও তোমাকে প্রার্থনা করছি, তুমি আমার মনের বাসনা পূর্ণ করো, আমার শিশু পুত্রকে খুঁজে দাও, তা না হলে তুমি আমার দেহান্তর ঘটাও। এরপর তিনি যমুনার কাছে প্রার্থনা জানালেন যে হে সংজ্ঞা নন্দিনী, অর্থাৎ যমুনা হলেন সূর্যপত্নী সংজ্ঞার কন্যা, তাই বললেন হে সংজ্ঞা নন্দিনী, আমার শিশু তুমি ফিরিয়ে দাও, তা না হলে তোমার বক্ষে আমাকে স্থান দাও, আমি এক্ষুনি এই প্রাণ ত্যাগ করব। মহামন্ত্রে বসুদেব সরায়ে দেবা দেবাদিদে সব, পিতৃকষ্ট দেখি হরি, ক্রীড়া সংবরণ হরি, অদৃশ্য ছিল মাধব, দৃষ্টিতে উদয় ভাব লাগিল জনকতা পায়, বসুদেব তুলে তাই, অনন্ত ঈশ্বর লীলা কে বুঝিতে পারে খেলা। ভানুজা মানসপুরী উদয় হইল হরি, দুই হস্ত জোর করে তুলে লয় বক্ষ পরে, আনন্দে প্রফুল্লে হইল হস্তেতে গমনে চইল। অর্থাৎ যখন বসুদেব এভাবে ভগবানের স্তুতি করতে লাগলেন এবং রোদন করতে লাগলেন, ভগবান তখন যমুনার সাথে জলক্রীড়া সম্পাদন করে তিনি উঠে আসলেন, বসুদেবকে দেখা দিলেন। বসুদেব অত্যন্ত আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণকে কোলে তুলে নিলেন এবং পরমেশ্বর ভগবানের লীলা এই জগতের কেউই বুঝতে পারে না। তাই পরমেশ্বর ভগবান যে এই সূক্ষ্ম সময়ে যমুনার সাথে তার লীলা কার্য সম্পাদন করেছেন, বসুদেব বুঝতে পারেননি। তিনি যখন রোদন করছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা কার্য সমাপ্ত করে তিনি আবার উঠে এলেন এবং বসুদেব তাকে পেয়ে আনন্দিত মনে আবার কোলে তুলে নিলেন।
এইভাবেই বসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে আবার অতি সহজে যমুনা পার হলেন এবং নন্দালয়ে পৌঁছে সেখানে ভগবান শ্রীকৃষ্ণকে রাখলেন। তিনি দেখলেন যশোমাতা এক পরমা সুন্দরী দিব্য কন্যার জন্ম দিয়েছিলেন। এই পরমা সুন্দরী দিব্য কন্যা ছিলেন পার্বতী, যাকে ভগবান শ্রীকৃষ্ণ মহাদেবের কাছ থেকে এক বছরের জন্য এই মর্তে অবতরণের জন্য অনুরোধ করেছিলেন। শ্রীকৃষ্ণের কথা মতোই পার্বতী যশোদা মাতার কন্যা রূপে জন্মগ্রহণ করলেন। নন্দরাজা যশোদা মাতার কাছ থেকে সেই কন্যাটি নিয়ে এবং ভগবান শ্রীকৃষ্ণকে সেখানে রেখে আবার কারাগারে ফিরে আসলেন। আজ ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী নতুন কোনো তত্ত্বজ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে। আমি পরবর্তী ভিডিওতে বিরজার সংক্ষিপ্ত উপাখ্যান আলোচনা করব। অপেক্ষা করবেন পরবর্তী ভিডিওর জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।